তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ, রেডি রেডি।
রেডি, আমরা রেডি।
আজকে কিন্তু এই যে ফল দেখতে পাচ্ছ,
হ্যাঁ
হ্যাঁ,
ছটা ফল কিন্তু একসঙ্গে মেলার চান্স পাবে, আর যদি ছটায় মিলে যায় তাহলে 600 টাকা পাবে।
ঠিক আছে।
ওহো
চলো প্রথমে কে খেলবে
হ্যাঁ, 600 টাকা পাবো।
সত্যি
বলো?
প্রথমে সার্জিনা খেলবে,
তালিয়া।
প্রথমে কে?
সার্জিনা সার্জিনা
সার্জিনা চলে এসো সামনে, চলো
আমি খেলবো তো ভাবলাম
সার্জিনা।
ফল ম্যাচিং করো সার্জিনা,
আমি টাকা নেবো।
আমি
ঠিক আছে, ম্যাচিং করো, ম্যাচিং করো।
চলো ম্যাচিং করো।
ওহো
পারবো মনে হচ্ছে।
হ্যাঁ চলো
চলো চলো,
চলো, তালিয়ে দাও, তালিয়ে দাও না তোমরা, দেখো না মজা লাগছে। চলো তালিয়ে দাও, তালিয়ে দাও, তালিয়ে দাও।
একটা হয়ে গেছে,
চলো ফল ম্যাচিং করতে হবে।
দুটো হয়ে গেছে।
চলো চলো ম্যাচিং করতে পারলে আজকে কিন্তু টাকা পেয়ে যাবে,
নাও নাও নাও, তিনটা হয়ে গেছে।
হয়েছে
অনেকগুলো টাকা আছে।
হয়েছে।
হয়েছে।
বলো তুমি সব করে দিয়েছো তো, আর কিছু করবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
না,
ঠিক আছে, তোমার হচ্ছে এখন বর্তমানে হচ্ছে তোমার একটাও মেলেনি।
ও এবার আমি,
চলো তুমি পিছনে যাও।
ওহো
আচ্ছা মাসুম এসো, মাসুম তুমি রেডি তো?
হ্যাঁ আমি রেডি।
আচ্ছা ছটা মেলাও, ছটা ফল আছে মাসুম মেলাও। মাসুমের জন্য হাতে তালি দাও, তালি দাও, তাড়াতাড়ি তালি দাও। দেখা যাক মাসুম কোনটা মেলায় আর কোনটা কি করে।
তালিয়া তালিয়া, মাসুম পারবে।
চলো ছটা মেলাতে পারলে মাসুম 600, 100 করে টাকা পাবা এক একটা ফলে।
মাসুম 600 টাকা নিয়ে যাবে। মাসুম 600 টাকা নিয়ে যাবে।
চলো কি
হয়ে গেছে।
হয়ে গেছে?
না না,
হয়েছে বলো,
হয়নি? হয়ে গেছে,
বলো বলো,
কি হয়েছে?
কি কি মনে হচ্ছে মাসুম তোমার?
হয়ে গেছে।
চলো
মনে আর ভাবা যায় না।
চলো তুমি মেলাতে পারো, যেটা খুশি মেলাতে পারো এখন পর্যন্ত।
হ্যাঁ হয়ে গেছে,
হ্যাঁ
ও
হয়ে গেছে।
হয়ে গেছে?
তালিয়া,
হ্যাঁ,
তাহলে মাসুম তোমার মানে এখন আর নড়াচড়া কিছু করবে না তো?
না কিছু করবো না, না কিছু করবো না, না।
দেখো চান্স আছে কিন্তু, কিছু করবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার একটা মিলেছে, দুটো মিলেছে, দুটো মিলেছে, তিনটে, চারটা মিলেছে,
সত্যি
চারটা মিলে গেছে। হ্যাঁ মাসুমের চারটা মিলে গেছে।
চারটা মিলে গেছে।
400 টাকা মাসুম পেয়ে নিল।
চলো চারটা মিলে গেছে। চলো তোমরা পিছনে ঘুরে যাও একটু,
ইয়ে কতগুলো টাকা পেয়ে গেছে।
ও 400
চলো একটু পিছনে
মাসুম
টাকা।
ঘুরে যাও, চলো একটু পিছনে ঘুরে যাও, চলো একটু পিছনে ঘুরে যাও, আমরা একটু চেঞ্জ করে দিই।
400 টাকা পেয়ে 400। সত্যি 400 টাকা আমরা মিস, সার্জিনা মিস।
চলো আচ্ছা ঠিক আছে, চলো চলো চলে এসো, ঘুরে ঘোরো ঘোরো। চলো কে খেলতে পারেনি বলো?
আমি খেলবো, সামনে আছি।
চলো চলে এসো সামনে। হ্যাঁ চলো মেলাও রোহিণী, মেলাতে পারলে ওর মতো পেয়ে যাবে তুমি 400 600, জয়টা মেলাতে পারবে,
এদিকে এসো একদম।
ঠিক আছে,
600 পর্যন্ত পাবে।
এবার বলে এবার রয়নি মিলে গেছে।
রোহিণীর জন্য হাততালি দাও, রোহিণীর জন্য হাততালি দাও।
হাততালি কই, হাততালি না, হাততালি দাও।
হবে না রোহিণী।
আমার কাছে টাকা আছে, আমি হাততালি দিতে
চলো চলো
তালিয়া রোহিণীর জন্য
পারছি না।
তালিয়া তালিয়া তালিয়া
তালিয়া
তালিয়া তালিয়া,
তালিয়া। মাসুম জিতে গেছে 400 টাকা কনফার্ম।
কনফার্ম?
400 টাকা পেয়ে গেছি আমি।
হেলাবা না, একটু নড়াবা না তো কোনো দিকে।
না না, কনফার্ম।
দেখো তোমার তোমার মিলে গেছে দুটো, দুটো মিলেছে তোমার, দুটো।
ছটা।
নাও 200 টাকা।
দুটো।
চলো দুটো মিলে গেছে, চলো একটু পিছনে ঘুরে যাও, মিলে গেছে যখন তখন আমরা চেঞ্জ করব।
ওয়াও, দারুণ দারুণ এনজয়। আমি ফুচকা খাবো,
চলো চেঞ্জ করব আমরা। চলো না ঘুরো ঘুরো ঘুরো।
আমি 400 টাকা হাত মারবো।
চলো মিলে গেছে।
আমি ফুচকা খাবো।
চলো চলো কে আসবে এবার?
আমি আমি
চলো নূরজাহান, চলো নূরজাহান মেলাও, মেলাতে পারলে 600 টাকা,
ও নুরজাহান আছে তো,
ঠিক আছে,
একবারে 600। তাড়াতাড়ি করো।
হবে হবে, তালিয়া তালিয়া
দাঁড়াও,
চলো তালিয়ে দাও, তালিয়ে দাও, তালিয়ে দাও।
তালিয়া তালিয়া।
কই মেলাতে পারলেই 600।
কে রুজন
হবে হবে হবে।
চলো মেলাতে পারলেই 600, নুরজাহান মেলাতে পারলেই 600।
হবে হবে হবে, রুজন সব মিলিয়ে দিবে, সব মিলিয়ে দিবে।
আমি 200 টাকা পেয়েছি
হয়ে গেছে।
দেখো এখনো চান্স আছে কিন্তু।
তো, মাসুমের অর্ধেক পেয়েছি।
না থাক,
হয়ে গেছে,
কনফার্ম, কনফার্ম হচ্ছে তোমার, হচ্ছে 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 তোমার দুটো হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। একটু না
ও সত্যি?
চলো হ্যাঁ দুটো হয়েছে, এ নাও 200 টাকা।
ওহো, নুরজাহান আমরা সমান সমান।
চলো চলো পিছনে ঘুরো,
ইয়ে দুটো আছে।
নুরজাহান আমরা সমান।
পিছনে ঘুরে যাও, পিছনে ঘুরে যাও, তোমরা পিছনে ঘুরে যাও।
ওই একাই 400, আমরা দুজনে 400।
চলো পিছনে ঘুরে যাও।
সার্জিনা পাইনি এখনো।
চলো কে পায়নি? চলো ভালো করে খেলো, চান্স আছে এখনো কিন্তু 600 জেতার।
সার্জিনা
চলো ঘুরে যাও।
নাও এ সাজিনা, সাজিনা,
চলো কে আছে এবার?
আমি
চলো
এ এবার মনে হচ্ছে সাজিনা পেয়ে
মেলাও
নাও,
যাবে।
মেলাও।
হ্যাঁ
এবার হবে কিনা জানি না।
নাও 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 নাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ নাও।
ওই সাজিনা মনে হচ্ছে হয়ে যাবে,
হবে হবে হবে।
চলো চলো তাড়াতাড়ি করো, মেলাতে পারলে পেয়ে যাবে, মেলাতে পারলেই 600।
হবে মনে হচ্ছে, হবে, পেয়ে যাবে 600, 600।
সার্জিনা মেলাতে পারলেই 600।
ওই 600 নিয়ে যাবে 600।
হাততালি দাও, হাততালি দাও না, ভালো খেলছে তো হাততালি দাও।
ওই হাততালি, হাততালি, হাততালি দাও না, পয়সাটা পাওনা
চলো ভালো খেলছে, ভালো খেলছে,
হ্যাঁ
ভালো না।
হয়ে গেছে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চান্স আছে এখনো কিন্তু, নড়াবার চান্স আছে।
এখনো চান্স আছে, এখনো।
দেখো কি নড়াবে না, কনফার্ম ধরে নিব।
না না ঠিক আছে,
চান্স আছে।
হ্যাঁ চান্স আছে এখনো।
আপেল আর বেদানা নিয়ে নড়ানড়ি, আপেল বেদানা
ও না দেখে আর কি করবে?
চলো কি হয়েছে?
নিয়ে নড়ানড়ি।
এটা এটা এটাই
হয়ে গেছে।
এটাই এটাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা এটাই।
মেলে গেছে।
তা দেখে নি আমি, একটু দেখে নি আমি। একটাও মেলেনি তোমার। চলো চলো পরের জন।
এবার মাসুম আছে।
ঘুরাবো।
আচ্ছা মাসুম চলে এসো না, ই করতে হবে না, তুমি মেলাও, মেলেনি তো একটাও।
পারেনি তো, পারেনি তো।
চলো মেলাও, মেলাতে পারলে কিন্তু পাবে।
কি ব্যাপার, একটাও পারলাম না।
চলো হাততালি দাও না একটু, হাততালি দাও না মাসুমকে, উৎসাহিত করো না।
না তো মেলাইনি।
আরে হাততালি দাও না তোমরা।
ও নিজে হাতালি দিচ্ছে।
চলো মেলাও মেলাও মাসুম, মেলাতে পারলে পেয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
চলো মেলাতে পারলে পেয়ে যাবে মাসুম, ভালো করে খেলো, মেলাতে পারলে পেয়ে যাবে 600 মাসুম আবারও।
আপেল, এই বেদানা দিল বলে। হ্যাঁ, আপেলের পর বেদানা না দিলে মানাবেই না।
চলো চলো কি বলছো, কনফার্ম
ও না না,
হয়ে গেছে না?
না? চান্স আছে এখনো কিন্তু, যদি নড়াও তো নড়াতে পারো।
লেবুতে আর আমে মারামারি।
হয়ে গেছে, হয়ে গেছে।
কনফার্ম?
কনফার্ম।
হ্যাঁ কনফার্ম, হ্যাঁ কনফার্ম।
কনফার্ম নিব একবারে কনফার্ম। তাহলে মাসুম তোমার এবার হচ্ছে, এবার হচ্ছে 5টা হয়নি গো, একটা হয়েছে,
ছটায় ছটা।
একটা হয়েছে,
একটা হয়েছে মাসুম, নাও 100 টাকা।
তাও পেয়েছে,
চলো একটু ঘুরে যাও পিছনে, চলো পিছনে ঘুরে যাও, চলো পিছনে ঘুরে যাও।
তাও হয়েছে।
চলো না ঘোরো ঘোরো, সামনে দিয়ে ঘোরো। চলো কে আসবে এবার বলো?
আমি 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 প্রথমে 200 পেয়েছি, প্রথমে 200 পেয়েছি, এবার 600 নিয়ে যাবো।
চলো চলে এসো রোহিণী, মেলাতে পারলেই। হ্যাঁ 200 পেয়েছো, আচ্ছা এবার 600 জেতার চান্স আছে, ঠিক আছে একবারে। চলো মেলাতে পারলেই 600।
পেয়ারা তুমি উঠে এসো।
পেয়ারায় পেয়ারা, আপেলে আপেল, বেদানায় বেদানা, শশায় শশা, লেবুতে লেবু, আর আমে আম মেলাতে পারলেই 600।
ঠিক আছে।
চলো তাড়াতাড়ি করো রোহিণী।
চলো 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 চলো, হয়ে গেছে।
মুরব্বি
হ্যাঁ চলো মেলাতে পারলেই রোহিণী, ভালো করে।
হাততালি, হাততালি,
কনফার্ম।
কনফার্ম?
হাততালি, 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 হাততালি।
হ্যাঁ হ্যাঁ।
কনফার্ম? ও হো হো, কনফার্ম কনফার্ম কনফার্ম। রোহিণী তোমার একখানাও মেলেনি।
চলো পিছনে যাও রোহিণী, পিছনে পিছনে চলে এসো।
আপসেট।
পরের জন কে আছে?
আমি তো হয়নি তো।
চলো চলে এসো সামনে। চলো মেলাও নূরজাহান, নূরজাহানের জন্য হাততালি, জোরে জোরে হাততালি।
হাততালি হাততালি হাততালি
হাততালি।
চলো দেখা যাক নূরজাহান কি করে এবার।
হাততালি।
চলো কি কনফার্ম হয়ে গেছে?
হয়ে গেছে।
কনফার্ম চান্স আছে এখনো?
হ্যাঁ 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 হয়ে গেছে।
হয়ে গেছে, কনফার্ম নিব?
হ্যাঁ হ্যাঁ একবারই।
তোমার হয়েছে, তোমার হয়েছে, তোমার এই
পাঁচটা মিলে গেছে।
পাঁচটা মিলে গেছে।
কনফার্ম নিয়েছি তো, আর হবে না।
কনফার্ম
হ্যাঁ তোমার এই একটা মিলেছে, 100 টাকা। এ নাও 100 টাকা। চলো পিছনে চলে যাও, পিছনে ঘোরো, পিছনে ঘোরো। ও চলো পিছনে ঘোরো।
আমি একটাও পাইনি।
এটা কপালে মেরে নি, তা বলে পেয়েছে।
ঠিক আছে,
নমস্কার।
দাঁড়াও দাঁড়াও 1 মিনিট। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, চলো ঘোরো, সামনের দিকে ঘোরো।
ঘুরবো?
হ্যাঁ চলো মেলাও।
ঠিক আছে।
সার্জিনা তো এবার নাকি? আচ্ছা সার্জিনা মেলাও, মেলাতে পারলেই 600,
হ্যাঁ
একবারে নিয়ে যাবে এবার পুরোটা।
মেলাতে পারলেই 600।
দুবারকে শোধ এখন তুলবে।
হাততালি করে সাতজন আছে, হাততালি একটাও পারেনি, একটাও পারেনি সাতজন, হাততালি।
হাততালি দাও, হাততালি দাও। দারুণ খেলছে, দারুণ খেলছে। চলো দারুণ খেলছে কিন্তু, চলো দারুণ খেলছে।
খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, এই হাততালি দাও, হাততালি দাও।
হয়ে গেছে,
এ দারুণ খেলছে, দারুণ খেলছে, হাততালি দাও,
কনফিউজ হয়ে যাচ্ছে বারবার।
হয়ে গেছে।
কনফিউশন।
হাততালি দাও কিন্তু।
এবার হবে, এবার হবে,
হ্যাঁ হয়েছে হয়েছে, না হয়েছে না হয়েছে।
কনফার্ম, কনফার্ম নিবো?
এবার হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চান্স আছে এখনো কিন্তু, নড়াতে পারলে নড়াও।
এবার হবে, সাজিনা হবে।
হয়ে গেছে হয়ে গেছে।
চলো কনফার্ম নিবো? তোমার কিন্তু মিলে গেছে এবার, হয়ে গেছে 6টা বলে দিচ্ছি, হয়নি এখনো 6টা।
ছটা।
চলো একটা হচ্ছে, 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 দুটো, দুটো মিলেছে।
দুটো।
মাত্র।
চলো দুটো, চলো এই নাও 200 তোমার।
ও দুটো,
চলো একটু ওইদিকে ঘুরে যাও, চলো
আমি তো মনে হচ্ছে 6টা 200 এতক্ষণে পেলাম।
ঠিক আছে, আমি ঘুরে যাচ্ছি। দুটো পেয়ে গেছে।
আমিও তো 200।
চলো
আমি বললাম না এবার পাবা।
চলো না এদিকে ঘোরো, সামনের দিকে ঘোরো।
আমি বলছিলাম না তখন।
হ্যাঁ চলো
সরো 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 সরো,
সরলাম সরলাম সরলাম।
চলো, 6টা মেলাতে হবে, মেলাতে পারলেই 600।
একবারে কেউ নিয়ে যাও 600, তো ভালো হয়।
চলো একবারে 600,
আমি নিয়ে যাবো।
হটাবো না, এরকম রেখেই দেবো।
মেলাতে পারলেই 600। মাসুম মেলাতে পারলেই 600। আরে আমি ওরকম রাখিনি, তুমি নড়াতে পারো সবকিছুই, আমি উলট পালট করে রেখেছি। হ্যাঁ চলো তাড়াতাড়ি করো।
ক্যামেরাম্যান এত চালাক, তার থেকে চালাক ক্যামেরাম্যানের।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে,
চলো কনফার্ম,
কনফার্ম।
কনফার্ম।
কনফার্ম,
হ্যাঁ দালিয়া
হ্যাঁ কনফার্ম,
কনফার্ম।
হয়ে গেছে,
হ্যাঁ কনফার্ম।
হয়ে গেছে
সুপার।
দেখো নড়াবার চান্স
হয়ে গেছে।
না চান্স নিবো না আমি, হয়ে গেছে।
পাবে কিন্তু এখনো। চলো কনফার্ম নিব।
হ্যাঁ কনফার্ম।
আচ্ছা তোমার মাসুম তোমার মিলে গেছে 3টে। চলো 300 টাকা নিয়ে নাও মাসুম, তুমি 300 নাও, 300।
ও
কেমন লাগছে বলো মাসুম জিতে?
খুব খুব ভালো লাগছে, আমি 800 টাকা জিতে গেছি।
ভালো লাগছে? তাহলে বাই বাই করে দাও বন্ধুদের, বাই বাই করে দাও, অত
এবার
Bye bye.
সময় দেওয়া যাবে না তোমাদের।
ও।
বাই বাই বন্ধুরা, বাই।